Good morning everyone, আজকে হচ্ছে শুক্রবার আর সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো এখন বাজে তেমন বারোটা নয়, আর খেপি গেছে বাজারে, চাল আনতে গেছে, আর কি বাজার টাজার করতে হবে সেগুলো করতে গেছে। আর আমি এদিকে ইউপিটা বানাচ্ছি, এখন ইউপিটা খাবো, তারপরে আসো ইউপিটা খেয়ে বিছানা টিছানা ঝাড়বো, তারপর দেখি আর কি কাজ আছে ওগুলো করব। ওরা আসুক, ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই যে চলে এসেছে,
প্রচন্ড জোরে খিদে পেয়েছে,
এসে খিদে পেয়েছে আর বসে পড়েছে, যে কচুরি নিয়েছে।
খিদে পেয়েছে। সকালবেলা ছাতু খেয়ে বেরিয়ে, মানে ছাতু খেয়েছিলাম, শুধু অল্প ছাতু খেয়েছিলাম, এবার প্যাকেটে গিট্টু মেরে দিয়েছে। গরম, এখনো গরম তরকারি রয়েছে। কচুরি নিয়ে এলাম, কচুরি নিয়ে এসেছি। আর তোমার রান্নার অতটা চাপ নেই, কালকে শনিবার তো, কালকে আবার নিরামিষ আছে, ওই জন্য আজকে একটু মাছ নিয়ে এলাম। অনেকটা বেলাতেই বেরিয়েছিলাম, মাছ নিয়ে এলাম। তাও তেলাপিয়া মাছ আনতে গেছিলাম, ওই মাছে কাঁটাটা কম থাকে, কিন্তু তেলাপিয়া মাছ পাইনি, এত বেলায় পাই। তারপর ওই ইয়ে নিয়ে এলাম, ভেটকি মাছ ছিল, ওইটা নিয়ে এলাম, ওটা তো কাটা হয় না, ওই মাছ নিয়ে এলাম। আর তোমাদের দেখাবো। আর এই যে কচুরি, আর আমার কালকে ডাল তরকারি রয়েছে, কালকে রাত্রে রান্না করেছিলাম সবজি দিয়ে তরকারি আর হচ্ছে গিয়ে টকের ডাল, তো ওটা রয়েছে, শুধু ভাত করবো আর মাছের ঝোল করবো। আয় এই দেখো কচুরি, এই কচুরিটা কিন্তু ভালো, খাও, আসো।
আমি খেলাম, আমি ইউপি খেয়েছি, এক্ষুনি খেলাম, এক্ষুনি খেলাম।
না আমি খাই বাবা, একটুখানি খাও, মুখে কি আছে? Good morning. এখন কটা বাজে জানি না, কটা বাজে গো? দেখছি একটা দশ, একটা দশ বাজে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকলকে গুড মর্নিং। আর আমি কে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানাই। আর হচ্ছে এখন আমার তো আজকে কোনো চাপের নেই, আজকে আমি একটু ধীরে সুস্থে কাজ করছি। আমার যেহেতু ডাল আর তরকারিটা রয়েছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ওই জন্য আজকে আমি বাজারে গেছিলাম। বাজারে তো সাধারণত বেরোনো হচ্ছিল না, আজকে বাজারে গেলাম। তারপর চাল আর দুদিনের মতো হতো, আমি তো একবারে এক মাসের চাল আনি না, আমি ওই অল্প অল্প করে আমি চাল আনি, না হলে না চালে পোকা ধরে যায় না, তো সেই কারণের জন্য আমি একবারে গ্লুকন ডি বদমাইশি করছে, ওই জন্য আমি একবারে চালটা আনি না, আমি অল্প অল্প করে আনি, ওই ধরো পাঁচ কেজি এরকম করে করে আনি। তো ওই চাল নিয়ে এসেছি। আর তোমার আর কি নিয়ে আসলাম চলো দেখাই। আর মাছ নিয়ে এসেছি আজকে তো শুধু আজকে, কালকে আবার নিরামিষ। অনেকদিন বাদে মাছ নিয়ে এলাম। এই যে মাছ রয়েছে, এখনো পর্যন্ত আমি খুলিনি, ঠিক আছে। এতে এনেছি হচ্ছে ওই কুচো চিংড়ি, কাদা কাদা যে চিংড়িগুলো হয়, যেগুলো বড়া হয়, তো ওই চিংড়ি, ওই চিংড়িগুলো টেস্ট হয় জানো তো। ওই চিংড়ি তুমি বাঁধাকপিতে দাও, লাউ ঘন্টতে দাও, বড়া করে খাও, তারপর তোমার এমনি পেঁয়াজ কলি দিয়ে ঝোল করো, যে কিছু যে কিছু করো, বা কাটি কচু দিয়ে করো, খুব সুন্দর লাগে। হুম, তোমার ওই চিংড়ি পেয়েছি, ওই চিংড়ি এনেছি। এমনিতে তো অনেক বেলায় আমি বাজারে গেলাম, তারপর হচ্ছে গিয়ে আর ওই তেলাপিয়া মাছ পেলাম না, ওর বদলে ওই এরকম ছোট সাইজের ভেটকি মাছ, ছোট বড় না, তো সেই ভেটকি নিয়ে এসেছি। আর দেখো এই যে এটা এনেছি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো এটা এনেছি। আর তোমার আর কি আনলাম, আর পেয়ারা এনেছি, পেঁয়াজ কলি এনেছি, ধনে পাতা এনেছি। আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটা কি বলতো, শিমের বীজ। শোনো রে, এটা শিমের বীজ। শিমের বীজ খাইছো? খেয়েছো? শিম, শিমের থেকে বীজ বের করে করে না এটা বিক্রি করে, দেখো। তো এই শিমের বীজ আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম আমি আনলাম। দেখেছি, বহুবার দেখেছি বাজারে বিক্রি হয়, খুব কম মানে মানুষদের কাছে থাকে যারা বিক্রি করে, খুব কম। তো আজকে দেখলাম, বেরিয়েছিলাম তো দেখলাম, তো নিয়ে নিলাম। আজকে তো করতে পারবো না, রেখে দিই, তারপর দেখছি কালকে কি পরশু দিন দেখছি কি করা যায়। শিম দিয়ে কি করব সেটা তো ভাবনা চিন্তা করতে হবে, তাই না? আমি কোনোদিনও রান্না করিনি, এই ফার্স্ট টাইম রান্না করব, তো সেটা তো একটুখানি আমাকে দেখতে হবে, ফোন ফোন একটুখানি ঘাঁটতে হবে, একটু দেখতে হবে যে কিভাবে রান্না করে না করে, আমি তো জানি না না প্রথমবার, তো সেটা একটুখানি দেখে দুখে নিই তারপর। আর ওতে বক ফুল রয়েছে, তো এই হচ্ছে এই আনলাম। তো আজকে মোটামুটি আমার সব কাজ কমপ্লিট, ঝাড় ফাড় দিয়ে করে। আজকে আর ঘরটা আমি মুছিনি, আজকে ঝাড় দিয়েছি। হুম, রোজ দিনা তো ঘর মোছাটা আমার পক্ষে সম্ভব না, আজকে শুধু ঘরটা ঝাড় দিয়েছি। আর তোমার আজকে আর মুছিনি, ওই বসে না মোছা, বসে মোছা খুব কষ্টকর হয় বুঝেছো, পুরো কোমর যন্ত্রণায় ফেটে যায়। তো সেজন্য আজকে শুধু ঘর ঝাড় দিয়েছি। রোজ দিনে আমি মুছি না, যেদিন আমার একটু অসুবিধে হয় তো সেদিন আমি ঘরটা মুছি না, সেদিন আমি ঝাড় দিয়েই ছেড়ে দিই। হুম, তো সে কারণে তো আজকে আর মোছামুছি করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আর সামনের থেকে গ্লুকন-ডি শুয়েছিল, তো সামনের থেকে বিছানাটা ঝেড়ে দিয়েছি। হ্যাঁ, গ্লুকন-ডি যেহেতু শুয়েছিল।
তো এই হচ্ছে ব্যাপার, ভাত চেপে গেছে। তারপর আমার হাতটা কি ঠান্ডা সোনু রে, হাতটা দেখ, হাতটা দেখ কি ঠান্ডা।
না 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 না
এই যে বাসন কোসনগুলো মাজলাম, এই যে এরা ম্যাগি খেয়েছে, তো সেই সব বাসন কোসনগুলো ধুলাম।
আমার আমার এমনি ঠান্ডা করতেছে।
তারপরে এই যে কচুরি খেলাম, হ্যাঁ কচুরিটা দারুণ কচুরি, তুই না একসময় খাস ওই কচুরিটা, গ্লুকন-ডিকে বললাম খা খা, কচুরিটা কিছুতেই খেলো না। আর ওইটা দেখছো ব্যাক সাইডে যে দিদি ভাই তোমার ঘর মোছার এই লাঠিটা আছে, কিন্তু তুমি এটা দিয়ে কেন ঘর মুছছো, তুমি বসে কেন ঘর মুছছো, সেটাও বলবো, এখন নয়, কটা দিন বাদে, ঠিক আছে, পরের মাসে বলবো কেন। আমার এই দেখো নতুন রাখা রয়েছে, এটা এনেছি, সবে এনেছি, ঠিক আছে, অনেকদিন হয়ে গেছে এনেছি, তো এটা আমি এখন ভাঙবো না, এটা পরে ভাঙবো, তো সেটা তোমরা পরে জানতে পারবে, এখন ওই জন্য কিছু বলছি না। তোমরা আমার ভিডিও ফলো করো, ভিডিও দেখলেই বুঝতে পারবা যে আমি কেন বসে বসে মুছছি, কেন ওইটা এনেছি, এটা এনেছি, এখনো পর্যন্ত এটা কেন কাজে লাগাচ্ছি না, ঠিক আছে। চলো, আর ও আর একটা কথা বলার ছিল, এটা ক মিনিট হয়ে গেল, আর একটা কথা বলার ছিল না, এখন বলবো না, একটা কথা বলার ছিল, কালকে তোমাদের বলেছিলাম না ওই পেঁয়াজের ব্যাপারটা, এই ভিডিও এখন আর বলছি না আমি, হুম, পরে এক সময় আমি এটার বিষয় কথা বলবো, হ্যাঁ, কারণ এখন ওটা বলতে গেলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, সারাদিনে আমি আর কিচ্ছু দেখাতে পারবো না। চলো পরে আসছি।
এই যে বকফুলের বড়া, এই দেখো ভাজা কমপ্লিট। খাবা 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 খাবা, তাইতে চলে এসো আমার বাড়িতে। দেখো গরম গরম বকফুলের বড়া, গরম গরম বকফুলের বড়া, দেখছো কি সুন্দর লাগছে। এখন এবার মাছটা ভাজবো। হুম, এই যে এতটা বেসনের গোলা আছে, দেখি এটা দিয়ে কি করা যায়, না হলে পুরো ফ্রিজে ট্রান্সফার হয়ে যাবে। তারপর দেখবো অন্য কিছু ভেজে নেবো। এই যে সাথে সাথে একজন এসে এই যে তুলে নিয়ে গেল, আমার ছেলে। দেখো রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মেজে ধুয়ে নিয়েছি। এই যে দেখাই, এই যে মাছ ভাজা করেছি, মাছের আর ঝোল করিনি যেহেতু ডাল আছে। এই যে তিনটে মাছ ভাজা করেছি, ঠিক আছে। আর এদিকে আছে ওই যে তরকারি, সব সবজি দিয়ে, হ্যাঁ এই যে সব সবজি দিয়ে তরকারি। আর এদিকে আছে, এগুলো সব নিচে রেখেছি, এই যে বক ফুলের বড়া, ঠিক আছে, বক ফুলের বড়া। আর দেখাচ্ছি, এই যে টকের ডাল, আর এদিকে হচ্ছে নিচে ভাত আছে। তো এই হচ্ছে আজকে আমার রান্না, সেরকম কিছু করতে হয়নি, হালকায় হালকায় হয়ে গেল। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো না, এখন পেট ভর্তি আছে। তখন কচুরি খেয়েছি না, পেট ভর্তি আছে। কটা বাজে দেখে নি, দুটো বিয়াল্লিশ। এখন খাবো না, একটু দেরিতে খাবো, এখনো খিদে পাইনি। তো চলো এখন একটুখানি আমি একটু রেস্ট নিই, তারপর পরে আসছি। হুম।